আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত। আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব কৈ মাছের পাতলা ঝোলের রেসিপি। তার জন্য এখানে আমি কৈ মাছের লবণ, হলুদ এবং সামান্য মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন কড়াই পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ভালোভাবে কৈ মাছ আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। কৈ মাছ আমার ভাজা হয়ে গেছে, এগুলো এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর সেম তেলে দিয়ে দিচ্ছি 4টের মতো পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ একটু সফট হয়ে আসার পর দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত জিরা, একটি তেজপাতা এবং দুটির মতো সাদা এলাচ, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে এখন মশলাগুলো পেঁয়াজ এবং মরিচের সঙ্গে মিশিয়ে নেব। এখানে সামান্য কিছুটা পানি দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভাজা জিরার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দিয়ে আলু আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি এবং ভেজে রাখা মাছ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমি কৈ মাছের পাতলা ঝোল রাখবো, তাই এভাবেই নামিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।